আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। وقال رسول الله صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال النبي صلى الله عليه وسلم. मोमिन जो फिदा नक्शे कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्शे कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शाहिन शाहिद आलम, आशिक हो बेरादर शाहिन शाहिद आलम, मिश्को से जियादा मुबारक जिसका पसीना, मिश्को से जियादा मुबारक जिसका पसीना।
कर दिल में तरफ हो मेरे आका का जियारत, कर दिल में तरफ हो मेरे आका का जियारत, एक आन में आए नबी देखला दे मदीना, एक आन में आए नबी देखला दे मदीना। আলহামদুলিল্লাহ, জব্বারগঞ্জ জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসা ও বাইতুস ফালাহ জামে মসজিদের উদ্যোগে ওয়াজ মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিলেন, দ্বীনি কিছু কথা বলার এবং শ্রবণ করার তৌফিক দিলেন। সে মহান আল্লাহ পাকের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমাদের নবী পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে এবং মানে দুরূদ ও সালাম পাঠ করি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার নবী সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমার কোন উম্মত একবার পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর দুরূদ ও সালাম পাঠ করে, আল্লাহ পাক সেই বান্দার জন্য তিনটা পুরস্কার দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার মদিনার নবী সরকার দু আলম আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে প্রথম নম্বর পুরস্কার আল্লাহ পাক সেই বান্দার জন্য দশটা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নম্বর পুরস্কার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন সেই বান্দার উপরে আল্লাহ তাআলা খাস দশটা রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর পুরস্কার মদিনার নবী সরকার দু আলম বলেন যে সেই বান্দার মর্যাদা আল্লাহ পাকের কাছে দশ গুণ বেড়ে যায়। সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। আল্লাহ বলে, গোলাম তুই কি খাইবি? তোর জন্মের পর থেকে নিয়ে মরণ পর্যন্ত সকল খাবারের আয়োজন করলাম। তোর বাবা আয়োজন করে নাই, তোর মা আয়োজন করে নাই, তোর বন্ধু আয়োজন করে নাই, দুনিয়ার কেউ তোর খাবারের আয়োজন করে নাই, আমি আল্লাহ তোর সকল খাবারের আয়োজন করলাম। আমি আল্লাহ তোর জন্য এত সুন্দর সুন্দর নিয়ামতের ব্যবস্থা করলাম।
আমি আল্লাহর দেওয়া কুদরত, তুই খাইবি আর খাইবি, খাইবি আর খাইবি। আমি আল্লাহ তাআলা এক পর্যায়ে তোর শরীরের মধ্যে শক্তি দান করব। দুনিয়ার কেউ তোকে শক্তি দিতে পারবে না, আমি আল্লাহ তোকে শক্তি দান করব। কারণ হলো দুনিয়ার মানুষের শক্তি সামর্থ্য যেখান থেকে শেষ হয়, আমার আল্লাহর কুদরত সেখান থেকে শুরু হয়। আল্লাহ আল্লাহ তু মেরা শামসো কমর, আল্লাহ আল্লাহ তু মেরা জাওয়া জাহা, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है। ইয়া ইলাহি মুঝকো মুঝসে দূর কর, তাকে দেখো তুঝকো মুঝ মে এক নজর। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তোর জন্য অসংখ্য গণিত নিয়ামতের ব্যবস্থা করলাম। আমি আল্লাহ তোর জন্য আসমানটাকে বানাইছি ছাদ স্বরূপ। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোর জন্য জমিনটারে বানাইছি বিছানা স্বরূপ। ওরে বান্দা, আমি আল্লাহ তাআলা সব কিছু বানাইছি তোর জন্য। আমি আল্লাহ তোকে বানাইছি একটা উদ্দেশ্য নিয়ে। আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, বান্দা আমি তোকে সব কিছু দিয়েছি, কিন্তু আমি আল্লাহ তোকে বানাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। ও বান্দা, দুনিয়ার সব কিছু তোর জন্য আমি আল্লাহ দিয়েছি, তোকে বানাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। দুনিয়াতে বান্দা চলবি, তোমার দ্বারা গুনাহ হবে, তুমি আমি আল্লাহর কাছে তওবা করবা, আমি আল্লাহ তাআলা তোর জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করিয়া দিব। জিন্দগি মে বন্দগি তু করনা হ্যায়, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হ্যায়, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बेबंदगी शर्मिंदा है, जिंदगी बेबंदगी शर्मिंदा है। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হাফেজ আলাউদ্দিন সাহেবকে। আসলে যোগ্যতা থাকা এবং কথা বলার মতো যথেষ্ট জ্ঞান তার রয়েছে।